প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের পড়ন্ত ও নিক্ষিপ্ত বস্তুর কিছু ম্যাথ করব, সাথে হচ্ছে আমাদের দিনাজপুর বোর্ড দুই হাজার একুশ সালের একটি সৃজনশীল করব। তাহলে এই পড়ন্ত ও নিক্ষিপ্ত বস্তুর ছোট ছোট কিছু কনসেপ্ট ওয়াইজ ম্যাথ আছে, যেগুলোর সাহায্যে আমরা সূত্রগুলো ভালোভাবে বুঝতে পারবো। এরপর একটি সৃজনশীল প্র্যাকটিস করব। চলো শুরু করি। প্রথম প্রশ্নটি দেখি যে বিশ গ্রাম ভরের একটি বস্তুকে উপর থেকে ছুড়ে দেওয়া হলো, হ্যাঁ, পঞ্চম সেকেন্ডে বস্তুটি কত দূরত্ব অতিক্রম করবে? তাহলে দেখো জিনিসটা কি, বিশ গ্রামের একটা বস্তু যেটাকে আমরা উপর থেকে এইভাবে নিচে ছুড়ে দেব, তাহলে এটা আস্তে আস্তে নিচে ভূমিতে পড়তে থাকবে। আমাদের জানতে চাইছে যে পাঁচ সেকেন্ড পর তার সরণ কত হবে, অতিক্রান্ত দূরত্ব সরণ কত হবে। তাহলে এটা হচ্ছে একটা পড়ন্ত বস্তু। তো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমরা জানি অতিক্রান্ত দূরত্বের যে সূত্র S equal to U T plus, যেহেতু পড়ন্ত বস্তু তাই plus U T plus half G T square. তাহলে দেখো এখানে আমাদের ইউ আদিবেগ, আদিবেগের মান হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড, কারণ পড়ন্ত বস্তু সবসময় আদি অবস্থায় স্থির অবস্থায় থাকে। তারপর দেখো আমাদের যে সময়, মধ্যবর্তী যে সময় টি, সেটা হচ্ছে পাঁচ সেকেন্ড। আমাদের প্রশ্ন দিয়ে দিচ্ছে যে পঞ্চম সেকেন্ড, তাহলে সময় হচ্ছে পাঁচ সেকেন্ড। এবং আমরা জানি অভিকর্ষ ত্বরণ G equal to nine point eight metre per second square. আমাদের বের করতে হবে সরণ। তাহলে দেখো এখন যদি আমরা মান বসাই zero plus half nine point eight আর টি স্কোয়ার হচ্ছে ফাইভ স্কোয়ার। তাহলে এটাকে ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে সুতরাং সরণ এস ইকুয়াল টু আমরা পাচ্ছি হচ্ছে একশো বাইশ দশমিক পাঁচ মিটার। তাহলে দেখো প্রশ্নটা হচ্ছে যে একটা বস্তুকে আমরা উপর থেকে ছুড়ে দিলাম, পঞ্চম সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে। তাহলে আমরা সূত্র বসিয়ে দেখলাম পঞ্চম সেকেন্ডে এটি একশো বাইশ দশমিক পাঁচ মিটার দূরত্ব অতিক্রম করবে। তাহলে পরের প্রশ্নটা দেখি। পরের প্রশ্নটা দেখি আমরা যে এই বস্তুকে একশো বিশ মিটার উঁচু থেকে ফেলে দেওয়া হলো, তিন সেকেন্ড পর এই বস্তুটির বেগ কত? তাহলে এ নামক একটা বস্তু আমাদের, তাকে আমরা হচ্ছে একশো বিশ মিটার উঁচু থেকে নিচে ফেলে দেব। তো ফেলে দেওয়ার পর আমাদের যে তিন সেকেন্ড পর তিন সেকেন্ড পর এই বস্তুটার শেষ বেগ কত হবে সেটা আমাদের জানতে চাইছে। আর এখানে আদি বেগ কত, স্থির, যেটা হচ্ছে zero metre per second, zero metre per second. আমাদের শেষ বেগ বের করতে হবে, সময় হচ্ছে তিন সেকেন্ড, আর অভিকর্ষ ত্বরণ জি। তাহলে শেষ বেগের সূত্র কি আমরা জানি আমরা জানি শেষ বেগ V equal to U plus G T. তাহলে এখানে জাস্ট আমরা মানগুলো বসাবো। নাইন পয়েন্ট এইট সময় হচ্ছে তিন সেকেন্ড। দেখো ক্যালকুলেট করে আমরা পাবো হচ্ছে উনত্রিশ দশমিক চার মিটার পার সেকেন্ড। তাহলে তিন সেকেন্ড পর আমাদের এই বস্তুটার বেগ হবে ভি ইকুয়াল টু উনত্রিশ দশমিক চার মিটার পার সেকেন্ড। আর এখানে আমরা লিখে নেব যে এখানে আমাদের কি কি দেওয়া আছে। এখানে আমাদের আদি বেগ হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড, মধ্যবর্তী সময় হচ্ছে তিন সেকেন্ড, আর হচ্ছে জি হচ্ছে nine point eight metre per second square. আচ্ছা, তাহলে পরের প্রশ্নটা আমরা দেখি। পঁচিশ মিটার পার সেকেন্ড খাড়া বেগে বেগে খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত একটি বস্তু সর্বোচ্চ কত উচ্চতায় পৌঁছাবে? অর্থাৎ একটা বস্তুকে আমরা উপর নিচ থেকে উপরে নিক্ষেপ করতেছি, তাহলে এটা বস্তুটা সর্বোচ্চ একটা উচ্চতায় পৌঁছে আবার নিচে পড়ে যাবে। ধরি বস্তুটা হচ্ছে আমাদের এইচ উচ্চতায় উঠবে, এটা হচ্ছে সেই উচ্চতা। এই উচ্চতায় পৌঁছানোর বস্তুটার শেষ বেগ কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে, জিরো মিটার পার সেকেন্ড। তাই বস্তুটা স্থির থাকবে। আর আদি বেগ কত ছিল? আদি বেগ আমাদের পঁচিশ মিটার পার সেকেন্ড। তাহলে আমাদের প্রথম বের করতে হবে সর্বোচ্চ উচ্চতা, এইচ এর মান বের করতে হবে। তারপর আবার দ্বিতীয় নাম্বার আরেকটা প্রশ্ন করছে যে এই উচ্চতায় উঠতে বস্তুটার কত সময় লাগবে, অর্থাৎ এই যে এইচ পরিমাণ দূরত্ব অতিক্রম করবে বস্তুটার কি পরিমাণ সময় লাগবে। তাহলে চলো এটা আমরা শুরু করি। প্রথম আমরা উচ্চতা নির্ণয় করি। এখানে আমরা জানি, এখানে যেহেতু সময় নেই, তাহলে এই ক্ষেত্রে আমরা যে সূত্রটা ব্যবহার করব সেটা হচ্ছে V square equal to U square. যেহেতু এটা নিক্ষিপ্ত বস্তু তাই মাইনাস বসাবো, মাইনাস টু জি এইচ। তাহলে দেখো আমাদের শেষ বেগ zero, U square minus two G H. এখন দেখো এই যে মাইনাস টু জি এইচ, এটাকে যদি আমরা সমান চিহ্নের এপাশে নিয়ে আসি তাহলে প্লাস হয়ে যাবে, plus two G H equal to U square. Then আমরা এইচকে এক পাশে রাখবো, তাহলে U square by two G. এখন যদি আমরা মান বসাই, you square হচ্ছে পঁচিশ square two into nine point eight. তাহলে দেখো এটাকে ক্যালকুলেট করলে আমরা অ্যান্সার পাবো একত্রিশ দশমিক এইট এইট মিটার। অর্থাৎ এত বেগে যদি আমরা একটা বস্তুকে পঁচিশ মিটার পার সেকেন্ড বেগে যদি নিক্ষেপ করি তাহলে বস্তুটার সর্বোচ্চ উচ্চতা হবে একত্রিশ দশমিক আট আট মিটার। দেখো এখনো শেষ হয় নাই, আরেকটি প্রশ্ন এর সাথে লেগে আছে যে একই এই উচ্চতায় উঠতে বস্তুটির কত সময় লাগবে। তাহলে আমাদের বস্তুটার সময় নির্ণয় করতে হবে। আবার আমরা জানি শেষ বেগ V equal to U minus G T. তো যেহেতু এটা নিক্ষিপ্ত বস্তু তাই আমরা মাইনাস বসাবো এবং আমাদের শেষ বেগ হচ্ছে জিরো, আদি বেগ ইউ জি টি। তাহলে এই মাইনাস জিটিকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে প্লাস হয়ে যাবে। আর দেন আমাদের টি বের করা লাগবে, টিকে এক পাশে রাখি তাহলে you by জি, তাহলে ইউ হচ্ছে পঁচিশ আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট। তো এটাকে থেকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা সময় পাবো হচ্ছে two point five five second. তাহলে এই সর্বোচ্চ উচ্চতায় উঠতে যে সময় লাগবে সেটা হচ্ছে two point five five second. তাহলে আমরা আবার দেখি প্রশ্নটা, যে পঁচিশ মিটার পার সেকেন্ড খাড়া বেগে উপরের দিকে নিক্ষিপ্ত একটি বস্তু সর্বোচ্চ কত উচ্চতায় পৌঁছাবে। তাহলে আমরা উচ্চতা বের করলাম এই সূত্রের সাহায্যে। আবার আমাদের বলছে এই উচ্চতায় উঠতে বস্তুটির কত সময় লাগবে। তাহলে আমরা দেখতেছি বস্তুটার টি পরিমাণ অর্থাৎ two point five five second সময় লাগবে। তাহলে আমরা এই তিনটা কনসেপ্ট ওয়াইজ ম্যাথ দেখলাম, যেটার সাহায্যে আমরা নিক্ষিপ্ত এবং পড়ন্ত বস্তুর সূত্রগুলো সম্পর্কে জানতে জানতে পারছি। তো এখন আমরা হচ্ছে DinajpurBoard দুই হাজার একুশ সালের একটি সৃজনশীল প্রশ্ন দেখব। তো প্রশ্নটা দেখি। প্রশ্নটিতে বলা আছে যে একজন ব্যাটসম্যান একটি ক্রিকেট বলকে আঘাত করায় বলটি ভূপৃষ্ঠে বাধা পেয়ে বলটি ভূপৃষ্ঠে বাধা পেয়ে নব্বই কিলোমিটার পার আওয়ার বেগে উপরের দিকে উঠে গেল। অর্থাৎ বলটাকে আঘাত করা হয়েছে, বলটির আদিবেগ হচ্ছে ইউ, এই বেগে আমরা উপরের দিকে উঠে গেল, তাহলে এটা হচ্ছে নিক্ষিপ্ত বস্তু। একজন ফিল্ডার পড়ন্ত বলটিকে ধরার জন্য পাঁচ সেকেন্ড দৌড়ালো, অর্থাৎ এখানে নিক্ষিপ্ত বস্তু একটা ব্যাট দিয়ে আমরা বলকে নিক্ষেপ করলাম, ঠিক এই বলটা আবার যখন পড়বে, হ্যাঁ আরেক জায়গায় পড়বে, তো একজন ফিল্ডার সেই বলটাকে ধরার জন্য দৌড়াবে। তো এই বলটা পড়তে ধরো আমাদের টি সময় লাগে এবং ফিল্ডার আসতে টি প্রাইম সময় লাগে। তো এই সময়ের মধ্যে যে বলটিকে ধরতে পারবে কিনা এইসবের একটা ব্যাপার আছে। তো প্রশ্নটা আমরা দেখি যে বলটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠেছিল। তো আমরা কিছুক্ষণ আগে একটা অঙ্ক করছিলাম, ঠিক সেরকম একটা অঙ্ক যে সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে। তাহলে দেখো যে আমরা জানি, আমরা আগে ধরে নিই, ধরি বলটি বলটি সর্বোচ্চ এইচ উচ্চতায় উঠবে। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে আমাদের এইচ উচ্চতা বের করতে হবে, আমরা জানি, এবং এখানে যেহেতু সময় দেওয়া নাই তাহলে আমরা এই ক্ষেত্রে যে সূত্রটা ব্যবহার করবো সেটা হচ্ছে V square Equal to V square equal to আমাদের you square, যেহেতু নিক্ষিপ্ত বস্তু তাই মাইনাস টু জি এইচ। তো একটু আগে যে অঙ্কটা করছি ঠিক সেরকম ভি স্কোয়ার, যে আমাদের এখানে হচ্ছে আমাদের আদি বেগ হচ্ছে নব্বই কিলোমিটার পার আওয়ার। তো এই নব্বই কিলোমিটার পার আওয়ারকে আমাদের কি করতে হবে, মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে। আশা করি তোমরা এটা সবাই পারো কিভাবে কনভার্ট করতে হয়। তাহলে এটাকে যদি আমরা কনভার্ট করি তাহলে পাবো পঁচিশ মিটার পার সেকেন্ড। শেষ বেগ হচ্ছে আমাদের জিরো মিটার পার সেকেন্ড, কারণ সর্বোচ্চ উচ্চতায় উঠে বস্তুটি স্থির হয়ে যাবে। তাহলে শেষ বেগ জিরো, আদি বেগ U square minus two two G H. তো এখান থেকে যদি টু জি এইচকে এই পাশে নিয়ে আসি তাহলে এই পাশে থাকবে you square. সুতরাং এখান থেকে আমরা লিখতে পারি H equal to U square by two G. তো এখানে যদি আমরা মান বসাই পঁচিশ square two into nine point eight, তাহলে যে সর্বোচ্চ উচ্চতা পাবো সেই সর্বোচ্চ উচ্চতা হচ্ছে একত্রিশ দশমিক এইট নাইন মিটার। অর্থাৎ সুতরাং বলটি আমাদের কি এত সর্বোচ্চ একত্রিশ দশমিক নাইন এইট নাইন মিটার উচ্চতায় উঠেছিল। আচ্ছা, তাহলে ঘ নম্বরটা আমাদের সলিউশন হয়ে গেছে। পরের প্রশ্নটা দেখি যে ফিল্ডারটি বল ধরতে পারবে কিনা। তাহলে এই যে একটু আগে আমরা বললাম যে বলটা পড়তে যদি আমাদের টোটাল উপরে উঠতে টি সেকেন্ড সময় লাগে, হ্যাঁ, আবার নিচে নামতেও টি সেকেন্ড সময় লাগে, টোটাল টি হচ্ছে এটা। আর ফিল্ডার আসতে যদি আমাদের কত সেকেন্ড সময় লাগতেছে, পাঁচ সেকেন্ড। তাহলে ফিল্ডার আসার আগে যদি বলটা পড়ে যায়, অর্থাৎ কম সময় লাগে, তাহলে ফিল্ডার বলটি ধরতে পারবে না। বাট বলটি পড়তে যদি ফিল্ডার আসা থেকে বেশি সময় লাগে, অর্থাৎ ফিল্ডার বলের আগেই জায়গা মতন পৌঁছে যাবে এবং বলটি ধরতে পারবে। তাহলে চলো এটা সমাধান করি। ঘ নম্বর প্রশ্ন, এখানে আমরা লিখব হচ্ছে, আচ্ছা তার আগে আমরা বুঝে নিই যে বলটা আমাদের উপরে উঠলো, হ্যাঁ এই উপরে উঠতে আমাদের টি সেকেন্ড সময় লাগে, আবার নামতেও সেম একই সময় লাগে টি সেকেন্ড। তাহলে টোটাল বিচরণ কাল কত? টোটাল বিচরণ কাল যদি আমরা ধরি, হ্যাঁ টোটাল টি ইকুয়াল টু হবে টু টি। তাহলে প্রথম আমরা টি এর মান বের করব, সেখান থেকে বিচরণ কাল পাবো। তাহলে চলো শুরু করি। যে আমরা জানি, আমরা জানি এর আগে আমরা ধরে নিই, ধরি বলটি সর্বোচ্চ উচ্চতায় উঠতে উচ্চতায় উঠতে টি সেকেন্ড সময় লাগে। ওকে, দেখো তাহলে আমরা লিখবো, আমরা জানি ভি শেষ বেগ you minus G টি. তো এখান থেকে আমরা একটু আগে এই টাইপের অঙ্ক করলাম, এখান থেকে আমরা জিটি এর মান বসাবো, আর যেহেতু শেষ বেগ জিরো তাহলে মাইনাস জিটিকে এক পাশে নিয়ে আসবো, থাকবে ইউ, সেখান থেকে আমরা টি ইকুয়াল টু পাবো হচ্ছে you by জি, যেখানে আমাদের ইউ আমরা ঘ নং থেকে পাইছি হচ্ছে পঁচিশ metre per second nine point eight.
তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি, আচ্ছা ক্যালকুলেট না করে আপাতত এইভাবে রেখে দিই, তাহলে এটা হচ্ছে টি। তাহলে সুতরাং আমাদের বিচরণ কাল কত হবে? বিচরণ কাল অর্থাৎ উঠতে যে সময় লাগে নামতে যে সময় লাগে এর পুরো সময়টাকে আমরা কি বলবো? বিচরণ কাল হবে হচ্ছে টু টি। তাহলে টু ইন্টু পঁচিশ নাইন পয়েন্ট এইট। তো এটাকে যদি ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো ফাইভ পয়েন্ট ওয়ান সেকেন্ড, যা কি আমাদের পাঁচ সেকেন্ড থেকে বড়। হ্যাঁ, পাঁচ সেকেন্ড আর এটা সেকেন্ড। তাহলে অর্থাৎ কি আমাদের বলটি ভূমিতে পড়ে যাওয়ার পূর্বেই ফিল্ডার পৌঁছে যাবে, অর্থাৎ ফিল্ডারের আসতে সময় লাগে পাঁচ সেকেন্ড আর বলটা পড়তে সময় লাগে পাঁচ দশমিক ওয়ান সেকেন্ড, অর্থাৎ ফিল্ডার আসার পরেও কি কিছু সময় বলটা মাটিতে ভাসবে। তাহলে আমরা এখানে লিখব অর্থাৎ বলটি ভূমিতে পড়ে যাওয়ার পূর্বেই ফিল্ডার পৌঁছে যাবে, পৌঁছে যাবে। কারণ হচ্ছে বলটা পড়তে আমাদের সময় লাগে ফাইভ পয়েন্ট ওয়ান সেকেন্ড আর ফিল্ডারের আসতে সময় লাগে হচ্ছে আমাদের পাঁচ সেকেন্ড। বলটা পড়ার আগেই ফিল্ডার জায়গা মতন পৌঁছে যাবে। তাইলে আমরা কি লিখব? তাই আমাদের কাছে জানতে চাইছে যে ফিল্ডার বলটি কি ধরতে পারবে কিনা প্রশ্নে, তাই ফিল্ডার বলটি ধরতে পারবে, তাই ফিল্ডার বলটি ধরতে পারবে। তাহলে চলো আমরা আরেকবার দেখি যে একজন ব্যাটসম্যান একটি ক্রিকেট বলকে আঘাত করায় বলটি ভূপৃষ্ঠে বাধা পেয়ে নব্বই কিলোমিটার পার আওয়ার বেগে উপরের দিকে উঠে গেল। একজন ফিল্ডার পড়ন্ত বলটিকে ধরার জন্য পাঁচ সেকেন্ড দৌড়ালো, বলটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে? তো ধরি যে বলটি এইচ উচ্চতায় উঠবে, সেখানে আমরা যেহেতু সময় নাই তাই আমরা শেষ বেগ V square equal to U square minus two G H ব্যবহার করে এইচ এর মান নির্ণয় করতে পারি। এইচ এর মান হবে একত্রিশ দশমিক এইট নাইন মিটার, অর্থাৎ বলটি সর্বোচ্চ একত্রিশ দশমিক এইট নাইন মিটার উচ্চতায় উঠেছিল। পরের প্রশ্নটা ছিল আমাদের ফিল্ডার বলটি ধরতে পারবে কিনা, অর্থাৎ বলটা পড়ার আগে কি ফিল্ডার আসবে নাকি ফিল্ডারের আসার আগে বলটা পড়বে, সেটা আমাদের কাছে জানতে চাইছে। তাহলে এখান থেকে যে আমরা ধরে নিই যে বলটি সর্বোচ্চ উচ্চতায় উঠতে টি সেকেন্ড সময় লাগে, সেখান থেকে আমরা আগেই জেনে রাখি যে সর্বোচ্চ তো উঠতে ত্রিশ সেকেন্ড সময়, আবার নামতেও সেম টি সেকেন্ড সময়। তাহলে টোটাল বিচরণকাল অর্থাৎ উপরে উঠে আবার নিচে নামতে টোটাল বিচরণকাল হবে capital T equal to two T. তাহলে এখান থেকে আমরা টি এর মান বের করব, শেষ বেগ V equal to U minus GT, যেখান থেকে আমরা টি এর মান এটা পাবো। তাহলে বিচরণকাল দুই দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাব ফাইভ পয়েন্ট ওয়ান সেকেন্ড, যা ফিল্ডার থেকে একটু বেশি। হ্যাঁ, সেখান থেকে আমরা মতামত লিখতে পারি যে অর্থাৎ বলটি ভূমিতে পড়ে যাওয়ার পূর্বেই ফিল্ডার পৌঁছে যাবে। হ্যাঁ, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, তাই ফিল্ডার বলটিকে ধরতে পারবে। তোমাদের সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের ক্লাসে ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করতে ভুলবা না।